দুজনেই প্রেসিডেন্ট, আর ব্যক্তিগত সম্পর্কও বেশ বন্ধুত্বপূর্ণ। তবে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে নিউইয়র্কে আসার পথে এক বিব্রতকর পরিস্থিতির মুখে পড়লেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইম্যানুয়েল ম্যাখোঁ এবং ঘটনাটির নেপথ্যে ছিলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘের সদর দফতরের দিকে যাওয়ার পথে ট্রাম্পের কনভয়কে অগ্রাধিকার দিতে ম্যাখোঁর কনভয়কে থামিয়ে দেয় মার্কিন নিরাপত্তা বাহিনী। প্রেসিডেন্টের নিরাপত্তা বিধির অংশ হিসেবে রাস্তাটি পুরোপুরি ফাঁকা করে দেওয়া হয়, যার জেরে মাঝ রাস্তায় আটকে পড়েন ফরাসি প্রেসিডেন্ট। ঘটনার ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এতে দেখা যায় ম্যাখোঁ গাড়ি থেকে নেমে এসে নিরাপত্তা কর্মীদের সঙ্গে কথা বলছেন। তিনি কনভয় ছাড়ার অনুরোধ করলেও কর্মকর্তা নিয়ম ভাঙতে অস্বীকৃতি জানান। পরিস্থিতি দেখে ম্যাখোঁ পকেট থেকে ফোন বের করে ট্রাম্পকে কল দেন। ফোনে হেসে বলেন, হ্যাঁ, কি বলছেন? আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, কারণ আপনার জন্য সমস্ত কিছু থেমে আছে। ট্রাম্পও মজা করে উত্তর দেন এবং পরিস্থিতি নিয়ে হাস্যরস করেন। ফরাসি সংবাদ মাধ্যম জানায়, দুই নেতার মধ্যে ফোন আলাপে গাজার পরিস্থিতি নিয়েও আলোচনা হয়। ম্যাখোঁ জানান, তিনি শিগগিরই কাতার সফরে যাবেন এবং সেখানেও গাজা ইস্যুতে আলোচনা করবেন। ঘটনাটি রাজনৈতিক অঙ্গনে যেমন আলোচনার জন্ম দিয়েছে, তেমনি ম্যাখোঁর ঠান্ডা মাথায় পরিস্থিতি সামলানো ও রসবোধের প্রশংসাও কুড়িয়েছে। Desk report, AjBarta.